বাইরে আপনি মানেন আর না মানেন, এটাই সত্যি। বর্তমান সমাজে পরিবারগুলো শাশুড়ি আর বৌমার সম্পর্ক পুরো ভারত পাকিস্তানের মতো। শাশুড়ি হচ্ছে যে ভারত, বৌমা হচ্ছে পাকিস্তান। এই ঝামেলা কোনোদিনও মিটবে না। ছেলে হচ্ছে যে বাংলাদেশের নীরব দর্শক, কাউরে কিছু বলতে সাহস পায় না। ছেলের বাবা হচ্ছে যে আমেরিকা, দুইজনকে বোঝানোর চেষ্টা করে কিন্তু কেউই বুঝতে চায় না। চীন হচ্ছে যে বউয়ের মা, শুধু উস্কানি দে যাতে ঝগড়াটা আরো জোরদার হয়। রাশিয়া হচ্ছে যে বউয়ের ননদ, সারাক্ষণ ভারতের পক্ষে কথা বলে। আর আরব দেশগুলো হচ্ছে যে পাড়া প্রতিবেশী, একবার ভারতের পক্ষে কথা বলে, একবার পাকিস্তানের পক্ষেই কথা বলে। এ হচ্ছে যে বর্তমান সমাজে পরিবারগুলো শাশুড়ি আর বৌমার সম্পর্ক। চালার এত ঝামেলার কথা আমার মাথায় কি জন্য আসে, মাথায় তো ঢুকে না।
এ বনা সকালে ঘুমে তুইটা বনা একটা কাম করে লাইছে বনা। বনা বাতের মধ্যে বলে বনা নুন দিয়ে লাইছে লাগা জামাই আমারে মারতে মারতে বনা হসপিটাল দিয়ে ভিডিও না লাগা দিছে বনা। এ বনা কি করবো, ডাক্তার গুলামের কাছে গেছি বনা চিকিৎসা লাগে, ও মা গয়াতে আমার দেখে বনা চোখ টিপ মারে লো লেটা কাজ দিল। এ তুই এমনি ফাল ফালস করে না। এ বনা গান মারায় ওনার, তোমরা গান গান করতে করতে আমার জীবনটা নষ্ট হয়ে তো তাতি গুলো বললাম না মাইকে সামনে এটা করে গেল মান সম্মান বনা শাশি জরুরি কোনো সম্মান করে না। হ্যালো বনা আমরা কি সুন্দর করে চলছি বনা, দেখছো মাথার মধ্যে গুমরা দিয়ে আইছি আর গেছি। ও অনেক বেতে করে গেল বনা, স্কুলটা যাইবার বেলা কো টাটা, আইবার বেলা কো টাটা, কি তন্তি করে লবে না। সারা দেশ ডাক ফেরা সকা কল জ্যোতির মা তোর যে কইলাম স্কুলে গিয়ে ঠিক মতো ক্লাস ক্লাস করে না লো, আমার যে ডক জি আছে লো সকাল 6টার সময় স্কুলে যায় রাত 12টার সময় হবে না।
দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি।
আমি এখনো ফোন দিলে জেলখানার ইট পাথর কাঁপে বেটা। আমার পারমিশন ছাড়া কেউ পানি খায় না জেলখানায়।
সর্বনাশ করলি আমার, কি সর্বনাশ করলি আমার, মুখে কইতে পারি না। প্রেম করিয়া বিয়া করলি না, ও রসের বিয়াই রে, প্রেম করিয়া।
আমার ময়না টিয়া আগুন মাসের টান তুলিয়া করমু তোমায় বিয়া, তুমি মান করো না ও সোনা প্রাণ শোনো প্রাণের।